আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি দেখাচ্ছি SG109 Max ZLL কোম্পানির। হ্যাঁ বন্ধুরা, জিপিএস সহকারে এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র 12,500 টাকায়। তাহলে চলুন বন্ধুরা, আগে ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে নিই। এই যে আনবক্সিং করে নিচ্ছি। আনবক্সিং করে নেওয়ার সাথে সাথে আমরা সুন্দর একটি ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটি ক্যারি করা ব্যাগ।
দেখুন পাখাগুলো ঘুরছে এবং ড্রোন ক্যামেরা।
আপনি যেখানে যান না কেন এই ব্যাগের মধ্যে করে ক্যারি করে নিয়ে চলে যেতে পারবেন। এবং আমরা ব্যাগটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাগটা খুলে নিচ্ছি। ব্যাগটা খুলে নিতেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা পেয়ে গেলাম।
দেখুন পাখাগুলো ঘুরছে এবং ড্রোন ক্যামেরাটা ফাইনালি ফ্লাইং শুরু করে দিল।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপিএস ড্রোন, হোয়াইট কালারের SG109 Max brushless মোটরের ড্রোন ক্যামেরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর এবং চমৎকার। ড্রোনটির সাথে পেয়ে গেলাম সুন্দর দুইটা ব্যাটারি।
জিপিএস আসলে এত কম দামে জিপিএস সহকারে ড্রোন এই প্রথম।
বন্ধুরা, দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছি।
জাস্ট আমি নিজে রাস্তায় ড্রোন উড়াচ্ছি, দেখুন কত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে।
একটি ব্যাটারি দিয়ে আমরা ড্রোনটিকে 30 মিনিট ফ্লাইং করতে পারবো।
ওয়াও, এক যেটাতে আপনি বাতাসের মধ্যে খুবই স্টেবল ফ্লাইং করতে পারবেন, কারণ ভালো মানের শট নিতে হলে স্টেবল খুবই গুরুত্বপূর্ণ।
তারপর পেয়ে গেলাম আমাদের প্রধান আকর্ষণ, সেটা হচ্ছে রিমোট কন্ট্রোল। এটার জন্য মূলত ড্রোনের দাম 12,500 টাকা।
একা ড্রোন যদি জায়গায় দাঁড়িয়ে না থাকে তাহলে কিন্তু আপনি ভালো শট নিতে পারবেন না।
হ্যাঁ বন্ধুরা, SG109 Max আমাদের কাছে আরেকটা আছে 7,500 টাকা, ওটা ব্ল্যাক কালার এবং এটা রয়েছে আপনার হোয়াইট কালার।
আর এই ড্রোন ক্যামেরাতে দেখুন একদম জায়গায় দাঁড়িয়ে আছে। এই ড্রোনের মাথার উপরে লক্ষ্য করবেন একটি সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের কারণে ড্রোন ক্যামেরাটি সব দিক থেকে আপনার সেফটি আছে।
রিমোটে রয়েছে ডিসপ্লে। ড্রোনটা কত উচ্চতায় উঠলো, কত দূর চলে গেল, কতখানি চার্জ আছে ড্রোনের ভিতরে বা রিমোটে কতটা চার্জ আছে, সব কিছু শো করবে এই রিমোটে।
সামনে পিছনে দুই সাইড
আপনি খুবই সহজে আপনার ড্রোনটিকে কন্ট্রোল করতে পারবেন এই রিমোটটি দিয়ে। তারপর পেয়ে গেলাম এক্সট্রা একটা মোবাইল রাখা মাউন্ট। যে কোনো সাইজের মোবাইল রেখে আমরা কিন্তু ভিডিও লাইভ দেখতে পারবো। তারপর পেয়ে গেলাম একটি সুন্দর একটি টাইপ বি চার্জিং কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে।
ফটো এবং ভিডিওগ্রাফি করার জন্য সবচেয়ে সেরা ড্রোন, রিমোটের ডিসপ্লে সহকারে।
যখন আমাদের কাছ থেকে নেবেন তখন অবশ্যই 3 ঘন্টা ফুল চার্জ করবেন।
যারা কন্টেন্ট করবেন ইউটিউবে, ফেসবুকের জন্য, তার
তারপর পেয়ে যাচ্ছি সুন্দর একটি স্ক্রু ড্রাইভার, যেটা দিয়ে আমরা পপুলার খুলতে পারবো, ড্রোনের যে পাখা সেই পাখা খুলতে পারবো, তারপরে যে মোটরও খুলতে পারবো, গোটা বডি খুলতে পারবো এই স্ক্রু ড্রাইভারটা দিয়ে।
ফুল স্ক্রিন ডিসপ্লে পাখার মোবাইল ছাড়াই দেখতে পারবেন রিমোটে, মোবাইলের করতে হবে না বাড়তি। জিপিএস এই ড্রোন ক্যামেরা
তারপর পেয়ে যাচ্ছি চারটা পাখা। আপনার একটা পাখা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা লাগিয়ে নিতে পারবেন।
কোয়ালিটি রিমোট দেখছেন, আপনি অন করে পারবেন।
আমরা ফাইনালি আবারও ড্রোনটা হাতে নিলাম এবং দেখিয়ে দিচ্ছি ড্রোন ক্যামেরাটা।
ওয়াও ভাই,
দেখেন, একটু ভালো করে লক্ষ্য করেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা।
আমাদের প্রাইস থেকে আমরা বিক্রি করছি একদম
এখন আমরা কি করব, প্রথমত আগে ব্যাটারি দিতে হবে। আমরা ব্যাটারি একটা লাগিয়ে দিলাম ড্রোনের ভিতরে এবং আমি এটা ফোল্ডিং অবস্থা আছে আনফোল্ডিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আনফোল্ডিং করে নিচ্ছি।
কনফার্ম করে দিন।
এবার আমার কাজ হবে ড্রোনটা ঘুরে দেখানো আপনাদেরকে।
ধাক্কা খাবে না।
দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা লেজার সেন্সর।
2 অ্যাক্সিস গিয়ার সিস্টেমটি আমরা পেয়ে যাচ্ছি, নিচে গিয়ার আমরা পেয়ে যাচ্ছি।
এই লেজার সেন্সরের মাধ্যমে আপনার ড্রোনটা যেখানে যাক না কেন কারোর সাথে ধাক্কা লাগবে না। এবং এটার সামনে ক্যামেরা দেখতে পাচ্ছেন, এটাতে আপনি 4K video record করতে পারবেন। যারা ব্লগিং ভিডিওর কাজে ব্যবহার করতে চান ড্রোন ক্যামেরা, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরা নিতে পারেন মাত্র 12,500 টাকায়।
দেখতে পাচ্ছেন রিমোটে আমি একদম লাইভ দেখতে পাচ্ছি, একদম রিমোটের ডিসপ্লে সহ।
বন্ধুরা, তারপরে রয়েছে রিমোট।
বন্ধুরা 105 জিপিএস, আসলে এত কম দামে জিপিএস সহকারে ড্রোন এই প্রথম।
আমি ফাইনালি রিমোটটা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি রিমোটটা কিন্তু এখন সেট আপ করবো, কারণ আমি এখন বাইরে যাব এবং ফ্লাইং করব।
জাস্ট আমি নিজে রাস্তায় ড্রোন উড়াচ্ছি,
সেট আপ করতে হলে অবশ্যই আমাকে একটা মোবাইল মাউন্ট এক্সট্রা দেওয়া হয়েছিল, এটা আমি লাগিয়ে নেব রিমোটের সাথে। এই তো হয়ে গেল ফুল সেট আপ। এবার আমি রিমোটটাকে অন করব।
যখন আপনারা ড্রোন উড়াইতে যাবেন তখন অবশ্যই আগে ড্রোনটাকে অন করবেন, তারপর রিমোটটা অন করবেন। আমি রিমোটটা অন করলাম এই কারণে যেখানে মোড আছে 1, মানে জিপিএস একটা পেয়ে আছে, তারপর রিমোটে এবং ড্রোনের চার্জ খুবই কম সিগন্যালে দেখা যাচ্ছে। তারপর এটা হাইট এবং এটা ডিস্টেন্স, আপনার কত হাইটে আছে এবং কত ডিস্টেন্সে আছে। আর জিপিএসটা কিন্তু অন আছে, দেখতে পাচ্ছেন। আমি ড্রোনটা অন করে নাই, কিন্তু জিপিএসটা অন আছে, রিমোটের জিপিএস অন আছে। তো এভাবে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের ড্রোন কত উপরে আছে, জিপিএস অন আছে কিনা, কত হাইটে আছে, কতখানি চার্জ আছে, কতটা জিপিএস ধরে আছে, সব কিছু। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা তো ড্রোনটাকে আমরা অন করে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রোনটা আমি অন করে নিলাম। এখন আমি এই ড্রোনটা নিয়ে বাহিরে যাব, ফ্লাই করব এবং আপনাদের মাঝে দেখাবো ভিডিও টেস্ট। তো বন্ধুরা, এই ড্রোনটা আমরা বাইরে যাব, ফ্লাই করব আর ভিডিও টেস্ট দেখাবো। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, BD drone lover YouTube channel এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত, আপনি কেমন ড্রোনের ভিডিও দেখতে চাচ্ছেন, কেমন ড্রোন দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং সেরকম একটা ড্রোন নিয়ে আপনাদের মাঝে কিন্তু হাজির হব। চলুন বন্ধুরা, আজকে পর্যন্তই, এবং আমি বাইরে যাব, ফ্লাইং করবো এবং দেখাবো। চলুন আমরা ড্রোন ক্যামেরাটা বাইরে নিয়ে চলে আসলাম এবং ফ্লাই করে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, SG109 Max white colour, যেটা জিপিএস সহ। এই ড্রোন ক্যামেরাটা কত সুন্দরভাবে ফ্লাই করতে পারে। উপরে সেন্সর রয়েছে, সেই সেন্সরের মাধ্যমে পুরো এক জায়গায় দাঁড়িয়ে থেকে সুন্দরভাবে ভিডিও রেকর্ড করতে পারবে এই ড্রোন ক্যামেরাটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে যে ক্যামেরাটা দেওয়া হয়েছে এটা দেওয়া হয়েছে আপনার 4K camera.
সেই ও অনেক জুম হবে, কঠিন ভিডিও হবে আজকে ইনশাআল্লাহ, দেখতে থাকুন ইনশাআল্লাহ।
4K ক্যামেরাটা দিয়ে আপনারা সুন্দর ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এই ভিডিওটা আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি ব্লগিং করতে চান, ব্লগিং ভিডিও তৈরি করতে চান, ড্রোন শট নিতে চান, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি SG109 Max এই ড্রোন ক্যামেরাটা নিতে পারেন মাত্র 12,500 টাকায়। 12,500 টাকায় আমরা SG109 Max GPS সহকারে এই ড্রোন ক্যামেরাটা বিক্রি করে দিচ্ছি রিমোট ডিসপ্লে সহ। রিমোটের ডিসপ্লে থাকার সুবিধা হচ্ছে আপনার ড্রোন কত দূর চলে গেল, কত উচ্চতায় আছে, কতটা চার্জ আছে, কত দূর দূরে আছে, সব কিছু দেখিয়ে দেবে আপনার রিমোটে। তাহলে দেরি কিসের বন্ধুরা, এখনই কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। চলুন এই ড্রোনটি দিয়ে করা ভিডিও ফুটেজ, এমনই একটি ভিডিও ফুটেজ দেখিয়ে দিই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ড্রোনটি দিয়ে ভিডিও করলে এইরকম ভিডিও ফুটেজ পাবেন আপনিও। তো বন্ধুরা, অসাধারণ একটি ভিডিও ফুটেজ হয়েছে। তো আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে এটা খুবই কম দামে বিক্রি করে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কল করেন 01883477748 এই নাম্বারে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। তাহলে বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।